নমস্কার আমার প্রিয় শ্রোতা বন্ধুরা, অদিতির গল্প কবিতার আসরে আমার সকল শ্রোতা বন্ধুদের স্বাগত জানাচ্ছি। আজ মাতৃদিবস। বিশ্বজননী মা সারদা মাকে আমার অন্তরের শ্রদ্ধা, আমার অন্তরের প্রণাম। তার সাথে সাথে সারা পৃথিবীর সকল মাদের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, শ্রদ্ধা, প্রণাম। মাতৃত্বের জয় হোক এই প্রার্থনা নিয়ে শুরু করলাম আমার আজকের নিবেদন। মা, সুজান মিঠি। চন্দ্রার পায়ের কাছে এসে বসল আলো। চন্দ্রা উঠে দাঁড়ালো। তোকে কতবার যে বলেছি আমার কাছে আসবি না, আমাকে মা ডাকবি না। আলোর চোখে জল। সেই ছোট্টটি ছিলাম, মা ছেড়ে চলে গেল, চোখের সামনে পুড়ে ছাই হয়ে গেল। মায়ের ছেঁড়া কাপড়ে মুখ গুঁজে শুয়ে থাকতাম। সে গন্ধ তোমার গায়ে পেয়েছি যে মা, আমাকে তাড়িয়ে দিও না। চন্দ্র অবশ্য তাকে তাড়ানোর কেউ না। সে বৃদ্ধাবাসে থাকে। তার তিন সন্তান সম্পত্তি আর মা দুই একসঙ্গে রাখতে না পেরে মাকে রেখে দিয়েছে এইখানে। আলো এই বৃদ্ধাবাসে আসে, দুটি দুটি কাজকর্ম করে দেয়। পাশেই তার বস্তি। রাতে স্বামীর মারধর খায়, সকালে এখানে আসে। সে নিঃসন্তান, কিন্তু বুকের ভেতরে তার স্নেহের ঢল কলকল করে বয়ে যায়। সব বুড়িমাদের সন্তানের মতন করে দেখে সে, শুশ্রূষা করে। কেবল চন্দ্রাকে আলো মা বলে ডাকে। আর চন্দ্রা রেগে ওঠে, জ্বলে ওঠে। মা শুনতে তার এক রাশ ঘৃণা। কিন্তু এই তো সেদিন আলো আসতে দেরি করায় চন্দ্রার বিরক্তি কমতে কমতে দুশ্চিন্তায় এসে ঠেকেছিল। বৃদ্ধাবাস থেকে বাইরে বেরিয়ে এসেছিল চন্দ্রা এবং রাস্তার মাঝখানে ভিড় দেখে কেঁপে উঠেছিল। আলোর অচেতন শরীর, একটু আগেই তাকে মারিয়ে গেছে উন্নয়নের চাকা। আশেপাশে আহা উহু শব্দ। চন্দ্রার বুকে ঝড়। কেউ একটু নিয়ে যাবেন? একটু নিয়ে চলুন না, হাসপাতালে নিয়ে চলুন না।
হুসহুস করে বেরিয়ে যায় গাড়িগুলো। ভিড় পাতলা হয়ে আসে। কোনো ক্রমে এক রিকশায় তোলে চন্দ্রা আলোকে। আলোর রক্তাক্ত গায়ে গা ঠেকতেই চন্দ্রার বুকে ছ্যাঁক করে ওঠে। চোখ দিয়ে গল গল করে নেমে আসে কান্না। হাসপাতালে ভর্তি হয় আলো। আহত আলো চন্দ্রার হাত শক্ত করে ধরে আছে। চন্দ্রা শ্বাস নিচ্ছে, সন্তানের শ্বাস। সেবিকা বললেন, ফর্ম ফিল আপ করতে হবে, নাম কি? চন্দ্রা বলে, আলো দাস। আপনি? চন্দ্রার বুকে আলো, চোখে আলো, ঠোঁটে আলো। উত্তর দেয়, মা।
আমার মা, আমি তোমার মেয়ে, বলো না মা কি পেয়েছো আমায় কোলে পেয়ে, মাগো আমায় কোলে পেয়ে। কি আমার মা, আমি তোমার মেয়ে, বলো না মা কি পেয়েছো আমায় কোলে পেয়ে, মাগো আমায় কোলে পেয়ে।
মিথ্যাবাদী মা, আদিত্য অনীক। এতটা দিন পেরিয়ে আজও মায়ের জন্য কাঁদি, কারণ আমার মা যে ছিল ভীষণ মিথ্যাবাদী। বাবা যেদিন মারা গেল আমরা হলাম একা। সেদিন থেকে বাঁক নিয়েছে মায়ের কপাল রেখা। মা বলতো বাবা নাকি তারার ভিড়ে আছে, লেখাপড়া করি যদি নেবে আসবে কাছে। তারায় তারায় বাবা খুঁজি, তারার ছড়াছড়ি, আমার মায়ের মিথ্যে বলার প্রথম হাতে খড়ি। পাড়াপড়শি বলল এসে, এই বয়সেই রাড়ি, একা একা এতটা পথ কেমনে দেবে পারি? ভালো একটা ছেলে দেখে বিয়ে কর আবার। মা বলল, ওসব শুনে ঘেন্না লাগে আমার। একা কোথায়, খোকন আছে, বিয়ের কি দরকার? ওটা ছিল আমার মায়ের চরম মিথ্যাচার। রাত্রি যাকে সেলাই মেশিন, চোখের কোণে কালি, নতুন জামায় ঘর ভরে যায়, মায়ের জামায় তালি। ঢুলু ঢুলু ঘুমের চোখে সুই ফুটে মার হাতে। আমি বলি, শোও তো এবার, কি কাজ অত রাতে?
মা বলতো, ঘুম আসে না, শুয়ে কি লাভ বল। ওটা ছিল আমার মায়ের মিথ্যা কথার ছল। স্কুল থেকে নিতে আসা গাড়ি ঘোড়ার চাপে আমার জন্য দাঁড়াতো মা কড়া রোদের তাপে। ঘামে মায়ের দম ফেটে যায়, দু চোখ ভরা ঝিম। ভ্যানিটি ব্যাগ খুলে আমায় দিত আইসক্রিম। মায়ের দিকে বাড়িয়ে ধরে বলতাম, একটু নাও। মলিন হেসে মা বলতো, খাও তো বাবা, খাও। আমার আবার গলা ব্যথা, ঠান্ডা খাওয়া মানা। ওটা ছিল আমার মায়ের নিঠুর মিথ্যে পানা। বড় হয়ে চাকরি নিয়ে বড় শহর আসি, টুকটুকে বউ ঘরে আমার, বউকে ভালোবাসি। পশ এরিয়ায় বাসা নিয়ে ডেকোরেটর ধরে সাজিয়ে নিলাম মনের মতন অত্যাধুনিক করে। মা তখনও মফস্বলে কুশিয়ারার ঢালে, লোডশেডিং এর অন্ধকারে সন্ধ্যাবাতি জ্বালে। নিয়ন বাতির ঢাকা শহর আলোয় ঝলমল। মাকে বলি, গঞ্জ ছেড়ে এবার ঢাকা চলো। মা বলতো, এই তো ভালো, খোলামেলা হাওয়া, কেন আবার তোদের ওই ভিড়ের মধ্যে যাওয়া? বদ্ধ ঘরে থাকলে আমার হাঁপানি ভাব হয়। ওটা ছিল আমার মায়ের মিথ্যা অভিনয়। তারপর আমি আরো বড় স্ট্যাটাসে অভিবাসী, বিশ্ব ব্যাংকের বিশেষজ্ঞ, সুনাম রাশি রাশি। দায়িত্বশীল পদে আমার কাজের অন্ত নাই। মায়ের খবর নিব এমন সময় কমই পাই। মা বিছানায় একলা পড়া, খবর এলো শেষে, এমন অসুখ হয়েছে যার চিকিৎসা নেই দেশে। উড়ে গেলাম মায়ের কাছে, অনেক দূরের পথ। পায়ে পড়ি, বলি মাকে, এবার ফেরাও মত। একা একা গঞ্জে পড়ে কি সুখ তোমার বলো, আমার সঙ্গে এবার তুমি আমেরিকা চলো। এসব অসুখ আমেরিকায় কোনো ব্যাপার নয়, সাত দিনের চিকিৎসাতেই সমূল নিরাময়। কষ্ট হাসি মুখে এনে বলল আমার মা, প্লেনে আমার চড়া বারণ, তুই কি জানিস না? আমার কিছু হয়নি, তেমন ভাবিস অযথা। ওটাই ছিল আমার মায়ের শেষ মিথ্যা কথা। কদিন পরেই মারা গেল নিঠুর মিথ্যাবাদী। মিথ্যাবাদী মায়ের জন্য আজও আমি কাঁদি।
গেল চলে সবাই বলে ওই আকাশে।
আমার এই দুটি নিবেদন যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে please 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 like comment share করবেন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। পরিশেষে আবারও আমার সকল শ্রোতা বন্ধুদের এবং সকল মায়েদের মাতৃদিবসের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, শ্রদ্ধা, প্রণাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মমতায় থাকবেন, মাতৃ থাকবেন। নমস্কার।